আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করে দেখাবো কলা, আলু এবং মাছ দিয়ে ঝোল। তার জন্য আমি মাছটাকে প্রথমে ভেজে নেব। মাছের সামান্য হলুদ গুঁড়া, লবণ গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া দিয়ে মেখে নিলাম। এখন আমি মাছটাকে ভেজে নেব। এখন প্যানে আমি তেল দিয়ে নিচ্ছি। প্যানটা আমার গরম হয়ে গেছে। এখানে এখন মাছগুলো আমি দিয়ে নেব। মাছগুলো আমি এখন ভেজে নেব। এখন আমি এখানে মশলা উঠায় নেব। দিলাম আদা বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, লবণ এবং হলুদ গুঁড়া। সবগুলোই আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখন সামান্য পানি অ্যাড করে দিয়েছি। মাছগুলো এখন আমি উল্টিয়ে দেবো। এক পাশ আমার মাছ হয়ে গেছে, অন্য পাশ এখন আমি উল্টিয়ে দেব। মাছগুলো আমার উল্টানো হয়ে গেছে। মাছগুলো ভাজা ডান। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নেব এবং প্যানে যে বাকি তেলগুলো রয়ে গেছে এই তেলেই আমি রান্না করে নেব। এখানে আমি দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নেব। কিছু জিরা অ্যাড করলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা ভাজা পেঁয়াজ উঠাই নেব। এখন আমি মশলা দিয়ে নিলাম। মশলাগুলো এখন আমি কষিয়ে নেব। মশলা আমার কষানো ডান। এখন এখানে ধুয়ে রাখা তরকারিগুলো দিয়ে নেব। এই তরকারিগুলো এখন আমি দিয়ে নেব। তরকারিগুলো এখন আমি কষিয়ে নেব। তরকারিতে এখন আমি সামান্য পানি অ্যাড করে কষাই নেব, যেন তরকারিগুলো সুন্দর মতো সিদ্ধ হয় এবং নিচে লেগে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম 2 মিনিট 3 মিনিট পর, 2 থেকে 3 মিনিট পর আবার এটাকে উল্টিয়ে দেব। আবারও আমি এটা কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আবার চলে আসলাম 5 মিনিট পর। আমার কষানো হয়ে গেছে। এখানে এখন আমি কিছু পানি অ্যাড করব। কিছু পানি অ্যাড করে নিলাম এবং তরকারিতে যখন আমি এখন বেটে নেব মশলা। তরকারিটা আমার কষানো হয়ে গেছে, ঝোল দেওয়া হয়ে গেছে, ঝোলের সুন্দর বলক উঠে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে নিলাম। এখন আমি কিছুক্ষণ জাল করে নেব এবং বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। এটা যে অবশিষ্ট ভাজা পেঁয়াজ ছিল, ওই পেঁয়াজগুলো বেটে নিয়েছি, ওই পেঁয়াজ বাটাটা দিয়ে নিলাম। এটাই মূলত তরকারির টেস্ট। এই যে আমার ফাইনাল লুক। আমার কথা বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করতেছি ভালো করে।